এখানে প্রথমেই ক বিভাগে যে প্রশ্ন রয়েছে সেখানে হচ্ছে কি না বহির্জাত শক্তির মূল উৎস, এটা হবে অবশ্যই সৌরশক্তি। পরের প্রশ্নে পার্বত্য হিমবাহের পৃষ্ঠদেশে সৃষ্ট গভীর ফাটলগুলিকে বলা হয় থাকে ক্রেভাস। চলে যাচ্ছি পরেরটায়, দেখো হেটেরোস্ফিয়ারের প্রথম উপস্তরটি হলো আণবিক নাইট্রোজেন স্তর। চলে যাচ্ছি পরের প্রশ্নে। প্রিয় ছাত্রছাত্রীরা, মাত্র কিছু সময় আগেই শেষ হয়ে গেল তোমাদের ভূগোল বিষয়ের পরীক্ষা। 2026 মাধ্যমিকের ভূগোল বিষয়ের পরীক্ষা সবে সবে তোমরা শেষ করে বেরিয়েছো, আর তোমাদের মুখ দেখেই বোঝা গেছে যে পরীক্ষাটি কেমন হয়েছে। আচ্ছা, এখন এই যে উপস্থাপনা দেখছো, তুমি জানাও তো তোমার পরীক্ষাটি কেমন হয়েছে। এই চ্যানেলের থ্রু দিয়ে তোমাদের জন্য 2 মার্কের, 3 মার্কের, এমনকি 5 মার্কের যে সাজেশন প্রোভাইড করা হয়েছিল হুবহু সেখান থেকে কমন, মানে প্রতিটা প্রশ্ন কমন। এমনকি তোমাদের জন্য যে ম্যাপ পয়েন্টিং দেওয়া হয়েছিল সেই ম্যাপ পয়েন্টিং এরও কমন। তাহলে 100% কমনের ছড়াছড়ি যেখান থেকে সেখানে একটা সেলিব্রেশনের মুড আসার কথা, কিন্তু এই মুহূর্তে আমরা সেলিব্রেশনের দিকে যাব না, তার কারণ মাঝে আর একটা দিনের গ্যাপ, তারপরে হচ্ছে তোমাদের অঙ্ক বিষয়ের পরীক্ষা। আর এই অঙ্ক বিষয়ের পরীক্ষায় ঠিক কীরকমভাবে প্রস্তুতি নিতে হবে সেই সম্পর্কে নেক্সট উপস্থাপনায় তোমাদের জন্য নিয়ে চলে আসবো। এখন জেনে নাও আজকের ভূগোল বিষয়ের প্রশ্নের নির্ভুল সমাধান। একের চার দাগের প্রশ্নে, একের চার দাগের যে প্রশ্নটা রয়েছে সেটা দেখে নাও। আল্পস পর্বতের উত্তর ঢালে এটা হবে ফন, শৈবাল সাগর দেখা যায়, এটা হবে আটলান্টিক মহাসাগর। নেক্সট হচ্ছে পৃথিবীর উপর চাঁদ ও সূর্যের মহাকর্ষীয় আকর্ষণের কারণ সমুদ্র জলতলের নিয়মিত উত্থান পতন, এটা অবশ্যই জোয়ার ভাটা। পরের প্রশ্ন, বর্জ্য ব্যবস্থাপনায় নিম্নলিখিত 3R এর অন্তর্ভুক্ত নয়, অন্তর্ভুক্ত নয় হবে অবশ্যই পুনর্বিন্যাস। অন্ধ্রপ্রদেশের বর্তমান রাজধানীর নাম হলো অমরাবতী। পরের প্রশ্ন, কাশ্মীরে অবস্থিত হিমালয় পর্বতমালা হচ্ছে জাস্কার। চলে যাচ্ছি একের 10 দাগে। একের 10 দাগে যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে স্বাধীন ভারতের প্রথম বহুমুখী নদী পরিকল্পনা অবশ্যই দামোদর উপত্যকা পরিকল্পনা। ভারতের শুষ্ক গ্রীষ্মকালে যে ফসলের চাষ করা হয়ে থাকে এটা হচ্ছে জায়িদ ফসল। এরপরে নেক্সট যে প্রশ্ন রয়েছে সেই প্রশ্ন দেখে নাও। একের 12 দাগে ভারতে ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পের একটি উদাহরণ হচ্ছে রেল ইঞ্জিন শিল্প। নেক্সট প্রশ্ন, ছত্রপতি শিবাজী আন্তর্জাতিক বিমানবন্দর অবস্থিত মুম্বাইতে। উপগ্রহ চিত্রে গভীর অরণ্যে যে রঙের সাহায্যে দেখানো হয় তাকে গভীর অরণ্য অর্থাৎ গাঢ় লালে, এটা হবে অপশন ঘ। চলে যাচ্ছে এরপরে শুদ্ধ অশুদ্ধতে। প্রথমেই রয়েছে দেখো, বিজ্ঞানী ব্যাগনল তির্যক বালিয়াড়িকে বারখান নামকরণ করেছেন, অশুদ্ধ। মেসোস্ফিয়ার স্তরে উষ্ণতার বৃদ্ধি উচ্চতা বৃদ্ধির সাথে হয়, এটা অশুদ্ধ। জেট বায়ু জিওস্ট্রফিক বায়ুর একটি উদাহরণ, অবশ্যই এটা হবে শুদ্ধ। পরের প্রশ্ন, পৃথিবীর সাপেক্ষে সূর্য ও চন্দ্রের সমকৌণিক অবস্থানকে সিজিগি বলে না, এটা অশুদ্ধ। ভারতের সর্বনিম্ন জনবহুল রাজ্য হলো গোয়া, এটাও হচ্ছে অশুদ্ধ। উপকূল অঞ্চলে লবণাক্ত মৃত্তিকায় ম্যানগ্রোভ অরণ্য গড়ে ওঠে, অবশ্যই ঠিক শুদ্ধ। উপগ্রহ চিত্রগুলি স্কেল অনুসারে তৈরি করা হয় না, এটা অবশ্যই অশুদ্ধ।
এই হয়ে গেল তোমাদের শুদ্ধ অশুদ্ধ। এরপরে আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। এরপরে আছে দেখো শূন্যস্থান পূরণ, অবরোহণ প্রক্রিয়ায় ভূমির উচ্চতা এটা হ্রাস হয়। তারপরে মরু অঞ্চলে বায়ু ও জলধারার মিলিত সঞ্চয় কার্যের ফলে গঠিত সমভূমিকে বাজাদা বলে। কোন স্থানের উষ্ণতা বৃষ্টিপাত লেখচিত্রে উষ্ণতার রেখাটি বছরের মধ্যভাগে নিম্নমুখী হলে স্থানটি অবশ্যই দক্ষিণ গোলার্ধে অবস্থিত। নেক্সট হচ্ছে গৌণ জোয়ার মুখ্য জোয়ারের প্রতিপাদ স্থানে একই সময় তৈরি হয়। এরপরে শীততাপ নিয়ন্ত্রিত যন্ত্র বায়ুমণ্ডলে সিএফসি গ্যাস অর্থাৎ ক্লোরোফ্লুরোকার্বন নির্গত করে। আরাবল্লী পর্বতের পশ্চিমে অবস্থিত তৃণভূমিকে বলে বাগার। এরপরে জৈব বর্জ্য পদার্থগুলি জীবাণুর দ্বারা বিয়োজন পদ্ধতিতে এটা হচ্ছে কম্পোজিট বলে। এর পরবর্তীতে দেখো নদী জলপ্রবাহ মাপার এককের নাম হচ্ছে কিউসেক অথবা কিউমেক। সম্পৃক্ত বায়ুর আপেক্ষিক আর্দ্রতা কত শতাংশ? এটা হবে 100%। মেরু অঞ্চল থেকে কোন ধরনের সমুদ্র স্রোত প্রবাহিত হয়? এটা হবে শীতল স্রোত। মানব শরীরে কোন বিষাক্ত বজ্রের উপস্থিতিতে মিনামাটা রোগ হয়? অবশ্যই পারদ। ভারতের সর্বাধিক জলসেচ পদ্ধতির নাম হচ্ছে কূপ, নলকূপ। এর পরবর্তী ভারতের উত্তর পূর্ব মৌসুমী বায়ু কোথায় বৃষ্টিপাত ঘটায়? করমণ্ডল উপকূলে। ইন্টারনেট ব্যবহারের দিক থেকে বিশ্বে ভারতের স্থান হচ্ছে দ্বিতীয়। ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে কোন রেখার সাহায্যে ভূমির উচ্চতা দেখানো হয়? এটা হচ্ছে সমোন্নতি রেখার সাহায্যে। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, দেখে নাও এদিকে তোমাদের স্তম্ভ মেলানো রয়েছে। ছোট নাগপুর এটা হবে পরেশনাথ পাহাড়, অসম বরদই জিলা, হিমালয় এটা হবে পাইন, আর চিকমাগালুর এটা হচ্ছে কফি উৎপাদনের জন্য বিখ্যাত। তো তাহলে দেখে নিলে সঠিক উত্তর তোমাদের এমসিকিউ প্রশ্নের জন্য ঠিক কি হবে। তুমি কমেন্টে জানাও তোমার কতগুলো ঠিক হয়েছে, কেমন পরীক্ষা হয়েছে সার্বিকভাবে গোটা প্রশ্নের নিরিখে অবশ্যই জানাও। দেখা হচ্ছে পরবর্তী উপস্থাপনায়।